যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
আমরা উঠছি শঙ্করাচার্যের মন্দির, সেই মন্দিরে হেঁটে হেঁটে উঠছি সকলেই। দেখো পিছনে রাস্তাটা দেখতে পাচ্ছ? দেখো শঙ্করাচার্য মন্দিরে সবাই হেঁটে হেঁটে উঠছে পাহাড়ের উপরে। অনেকটাই দু কিলোমিটার মতো হাঁটতে হয়, সেটাও তোমাদের দেখাচ্ছি। গাড়ি যায়, আমরা হেঁটেই উঠছি। অবশেষে দুশো পঁয়ত্রিশটা সিঁড়ি চড়ে দেখতে পাচ্ছ রীতিমতো হাঁপাচ্ছি। মন্দিরে এলাম। এসে এখানে সিক্সটি ওয়ান ব্যাটালিয়ান সিআরপিএফ সারাদিন ঠান্ডায় তারা দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। অবশেষে পাহাড়ের তিন কিলোমিটার হেঁটে উপরে শঙ্করাচার্যের মন্দিরের সামনে এলাম। দেখতে পাচ্ছি এখানে সব লাইন দিয়ে যাচ্ছে মন্দিরে পুজো করতে। অনেকে হেঁটে এসে এখানে রেস্ট নিচ্ছে। এখানে আরাম রেস্টের রুম আছে। অনেক ফরেনাররাও এসছেন। দেখতে পাচ্ছ আমরা অবশেষে শঙ্করাচার্যের মন্দিরে এসে পৌঁছেছি। এইখানে এবং সারা রাস্তাতেই সিআরপিএফ সিক্সটি ওয়ান ব্যাটালিয়ান সারাক্ষণ দাঁড়িয়ে আছে। দেখো আমার পিছনেও দেখতে পাবে, দেখা যাচ্ছে সিআরপিএফ ব্যাটালিয়ান দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে, দেখতে পাচ্ছ। এবং প্রচুর ভিড় হয়েছে।
নিচ্ছে, খেলছে। তারপর দেখো ওই যে দেখতে পাচ্ছ যে সিআরপিএফ দাঁড়িয়ে আছে, ওটা মেন মন্দির, ওইখানেই ঢুকতে হবে, ওইখানেই শঙ্করাচার্য আছেন।